শ্বশুর বাড়ির তো শুকটি দিয়ে ভাত খায় আনু, বাড়ির যা যদি মাওয়ালা পুষ করে কি দিয়ে ভাত খাইলো কি কইম, মোর তো ফির মনে থাকে না। তাহলে শুকটির ভর্তা শুকটির ভর্তা কইতে কইতে আমি যাও, তাহলে এলা মোর মনে থাকবে। শুকটির ভর্তা, শুকটির ভর্তা, শুকটির ভর্তা, শুকটির ভর্তা, শুকটির ভর্তা।
Hours later.
এই নদী পার হওয়াটাই তো মোক ভালো লাগে না, ক্যাঙ্গারিয়ালা পার হও, লৌকেটা লৌকেগুলোও নাই, নদী বোধহয় সাঁতরে মোক পার হয়ে যাওয়া নাগবে। দেখো এই মোর তো পানিত নামি মনে হারাই গেল কি দিয়ে ভাত খেয়ে আলছু শ্বশুর বাড়িত, এলে মোক আর ভালোই লাগে না। বাড়িতে পুষ করলে কি করেন, কি দিয়ে ভাত খেয়ে আনু।
বন্ধু বহুদিন পর শ্বশুর বাড়িতে গেছিস, হ্যাঁ ভালোই নিমন্ত্রণ করিল বুঝছিস? কি করছিস তুই, কেঙ্গা কি করছিস ক?
এ বন্ধু একটা কথা কও, তোর যে শালিটা আছে না, এই ছোট শালিটা, ইস রে একলা এইখান জানাস, হ্যাঁ খুব ভালো লাগছে হ্যাঁ না দেখিস।
হ্যাঁ হ্যাঁ তো শ্বশুর ভালো লাগলে কম শ্বশুরের সাথে কথা কই মেলা। শ্বশুর বাড়ি করে তোর ভাই, শ্বশুর বাড়ির কথা কি কবু, একেরে রংপুর শহরত বুঝছিস, এক বাপের এক নাই বেটি।
আর এ মুই তো ধরে দেন, সমস্যা নাই বুঝলি।
এবারে কানা আদাদি করছ রে ওরে ওরে
বা বাপ
কোটা
এ ওরে কি রে,
সেই তো মুইও তো দেখো।
ওটা কারে
কি হয়েছে রে ওরে তোর? কি হারাইছে তোর ওরে?
আরে শ্বশুর বাড়িতে গেছনু, শ্বশুর বাড়িতে আসতে আর আমার বন্দুক পড়ে গেছে, সেটা খোঁজছ মুই।
হ্যাঁ বন্ধু,
কি বন্দুক?
কেমনে সম্ভব ভাই এরা?
এ ভাই বন্দুক করে পাচ্ছিস রে?
হ্যাঁ হ্যাঁ বন্দুক পড়ে গেছে, বন্দুক না পড়লে তোমার তুমি কও।
বন্দুক যেহেতু বলছে আমার তো যাবাই না কে ওটা কোনা। কি করছেন? আইসো ভাই, কোটে কোনা
করে করে বন্ধু করে করে
করে বন্দুক? হ্যাঁ
এডে বলছে ভাই, এডে এডে
হ্যাঁ কুড়ের মস্তানি পায়ে শোনা তোরে।
আরে করে রে।
হ্যাঁ হুম কিসের একটা জানি সে নাইলো রে। হ্যাঁ
ভাই শুকটি সুন্দর গন্ধ করে।
ভাই শুটকি শুটকি গন্ধ করে।
তোরা পাইছে, মুই বন্দুক পাসু, মুই বন্দুক পাসু, মুই বন্দুক পাসু।
করে।
মুই বন্দুক পাসু।